কাদেরের কালো অধ্যায় এক, তিনি ঘুষ খান না, নেন কমিশন। কাদের সবসময় কথা বলতেন দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু তিনি ছিলেন মহা দুর্নীতিবাজ। এবং সর্বশেষ জানাবো, উপমহাদেশের রাজনীতিতে ভারতের হোঁচট, Bangladesh এর সঙ্গে সম্পর্ক মেরামতের জোর চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাদেরের কালো অধ্যায় এক, তিনি ঘুষ খান না, নেন কমিশন। কাদের সবসময় কথা বলতেন দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু তিনি ছিলেন মহা দুর্নীতিবাজ। আওয়ামী লীগের 15.5 বছরের শাসনামলে তিনি ছিলেন প্রচণ্ড ক্ষমতাবান। 12.5 বছর ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে। 11 বছর তিনি ছিলেন ফ্যাসিস্ট সরকারের সেকেন্ড ইন কমান্ড। রাজনীতিতে কর্কশ এবং কুরুচিপূর্ণ কথাবার্তার জন্যই সবাই তাকে উপহাস করে ডাকতেন কাউয়া কাদের। দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তার জন্য তিনি ছিলেন ব্যাপক সমালোচিত। তারপরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে হ্যাট্রিক করেন কাদের। মুখে যা বলতেন বাস্তবে করতেন তার উল্টো। বলেছিলেন পালাবো না, কিন্তু তিনিই পালিয়ে গেছেন। কাকের মতো কণ্ঠস্বরে সুরে সুরে তিনি কথা বলতেন, এজন্য দেশের জনগণ তাকে ডাকত কাউয়া কাদের। কাদের সবসময় কথা বলতেন দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু তিনি ছিলেন মহা দুর্নীতিবাজ। 12.5 বছর সড়ক পরিবহন ও সেতু বিভাগে তিনি ঘুষ উঠিয়ে দিয়েছিলেন বলে দাবি করেন, কিন্তু অনুসন্ধানে দেখা যায় ঘুষের বদলে তিনি চালু করেছিলেন কমিশন পদ্ধতি। সড়ক পরিবহন ও সেতু বিভাগে যে কোনো কাজের জন্য 20% কমিশন ছিল কাদেরের জন্য। এই কমিশন ডিপিপি করার সময় প্রকল্পের খরচের মধ্যে অন্তর্ভুক্ত থাকত। এই কমিশনের টাকা পেলেই ঠিকাদারদের মিলত কার্যাদেশ। ছোট হোক বড় হোক কাজ করলেই কাদেরকে কমিশন দিতে হবে। কমিশনের টাকায় ওবায়দুল কাদের গড়েছেন কালো সম্পদের পাহাড়। 12 বছরের সড়ক পরিবহন ও সেতু বিভাগ থেকে লুটেছেন 1 লাখ কোটির বেশি টাকা। তার মন্ত্রিত্বকালে সওজে বরাদ্দ ছিল 1,69,449 কোটি টাকা। এর মধ্যে 1,27,087 কোটি ব্যয় হয়েছে নির্মাণ কাজে। 15টি ঠিকাদার প্রতিষ্ঠান মোট ব্যয়ের 72% কাজ পেয়েছে। এই 15 প্রতিষ্ঠানই কাদেরকে নিয়মিত কমিশন দিত। বিশ্বব্যাংকের মতে সড়ক নির্মাণ অন্যতম দুর্নীতিগ্রস্ত শিল্প। Bangladesh এ 4 লেনের মহাসড়ক নির্মাণ ব্যয় 21 থেকে 100 কোটি টাকা, যা প্রতিবেশী ভারতের 9 গুণ এবং ইউরোপের দ্বিগুণ। প্রকল্প প্রণয়নের সময় উদ্দেশ্যমূলক ব্যয় 25 থেকে 30% বেশি ধরা হয়। এর মধ্যে 20%ই কাদেরের জন্য নির্ধারিত ছিল, বাকি 10% অন্যদের মধ্যে ভাগ বাটোয়ারা হতো। সরকারি ক্রয় আইন 2006 এবং সরকারি বিধিমালা 2008 অনুযায়ী দরপত্রের মাধ্যমে ঠিকাদারদের কার্যাদেশ দেওয়া হয়। জালিয়াতির কারণে 44টি প্রতিষ্ঠানকে গত জুলাই পর্যন্ত কালো তালিকাভুক্ত করে সওজ।
কালো তালিকাভুক্তির প্রধান কারণ কমিশনের টাকা পরিশোধে গাফিলতি। কাদেরের কাছে কমিশনের টাকা ঠিক মতো না পৌঁছলেই কালো তালিকাভুক্ত হতো ওই প্রতিষ্ঠান। কাদেরের মন্ত্রণালয়ে শীর্ষ 10 ঠিকাদার প্রতিষ্ঠান আওয়ামী লীগ আমলে ৬,৫০৯টি কার্যাদেশ পেয়েছে, যার আর্থিক মূল্য ১৭,৪৫০ কোটি টাকা। অন্যান্য প্রতিষ্ঠানের অংশীদারিতে ৪০,২৩২টি কার্যাদেশ পেয়েছে, যার আর্থিক মূল্য ৮৩,১৭৮ কোটি টাকা। অভিযোগ রয়েছে, ওবায়দুল কাদের তার স্ত্রী, ভাই ও আত্মীয়রা সম্পৃক্ত ছিলেন প্রতিষ্ঠানগুলোর কার্যাদেশ পাওয়ার। আওয়ামী লীগের প্রভাবশালীরাও ছিলেন কিছু ঠিকাদারের পেছনে। ইজিপি প্রক্রিয়ায় ঠিকাদার প্রাক্কলিত দরের চেয়ে সর্বোচ্চ ১০ এবং সর্বনিম্ন ১০% দর দিতে পারেন। সহজ সূত্র জানিয়েছে, কর্মকর্তা ঘুষের বিনিময়ে প্রাক্কলিত ব্যয় জানিয়ে দেওয়ার দরপত্র জমা দেওয়া ঠিকাদারের মধ্যে সর্বনিম্ন দরপত্র প্রায় ক্ষেত্রেই সমান হয়। এক্ষেত্রে কার্যাদেশ দেওয়া হয় পাস্ট পারফরম্যান্স ম্যাট্রিক পদ্ধতিতে। ৩০০ নম্বরের এই মূল্যায়ন পদ্ধতিতে ১৪০ নম্বর আগের ৫ বছরে সম্পাদিত কাজের সংখ্যার জন্য, ১০০ নম্বর ৫ বছরে সম্পাদিত কাজের আর্থিক মূল্যের জন্য, ঠিকাদারদের চলমান কাজের আর্থিক মূল্যের জন্য ৬০ নম্বর রয়েছে। এভাবেই মন্ত্রণালয় একটি কমিশন সিন্ডিকেট তৈরি করেন ওবায়দুল কাদের, যেখানে তার সঙ্গে সমঝোতা ছাড়া কারও কোনো কাজ প্রাপ্তির সুযোগ ছিল না। দুর্নীতির জন্য ঠিকাদারদের চাপে কাদের হাওর সহ জলাভূমি, কৃষিজমি অধিগ্রহণে সুনির্দিষ্ট নিয়ম লঙ্ঘন করে হাওরে সড়ক নির্মাণ করেছেন। ওইসব সড়কে ২৬,০০০ গাড়ি চলার পূর্বাভাস দেওয়া হলেও কিছু অটোরিকশা এবং মোটরসাইকেল ছাড়া কোনো যানবাহন চলতে দেখা যায়নি আজ পর্যন্ত। প্রকল্পকে আর্থিকভাবে লাভজনক দেখিয়ে অনুমোদনের জন্য অতিরঞ্জিত তথ্যে ভরা সমীক্ষার অভিযোগ উঠেছে। প্রকল্প প্রস্তাব প্রণয়ন এবং মূল্যায়ন পর্যায়ে অনিয়ম দুর্নীতি হয়। ফরমায়েশির সম্ভাব্যতা যাচাই প্রতিবেদন প্রণয়ন করে তা ডিপিপির সঙ্গে জমা দেওয়া হয়। মাত্র ২৪ ঘন্টায় ডিপিপি প্রণয়নের নজির রয়েছে। প্রকল্পের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে সওজের বিভিন্ন পর্যায়ের কার্যালয় প্রধান নিজে ডিপিপি করেন। কখনো কখনো পরিকল্পনা কমিশনে খুব দ্রুততার সঙ্গে ডিপিপি মূল্যায়নের চাপ আসে, কিন্তু কিছু ক্ষেত্রে পরিকল্পনা কমিশনের প্রকল্প অনুমোদন সভায় ডিপিপির ওপর মন্তব্য এবং পর্যবেক্ষণ জানার জন্য সওজ অধিদপ্তরের কর্মকর্তারা কর্মচারীদের ২ থেকে ১০ লাখ পর্যন্ত ঘুষ দেন। প্রকল্প অনুমোদন করাতে পরিবেশগত প্রভাব মূল্যায়ন প্রতিবেদন যেভাবে প্রয়োজন টাকার বিনিময়ে সেভাবেই করা হতো। কারণ কাদের ছিলেন সরকারের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি, তার মন্ত্রণালয়ের কাজ আটকে রাখবে সাধ্যকার। ডিপিপি প্রণয়নের সময় অনিয়ম দুর্নীতির জন্য ২৫ থেকে ৩০% বাড়তি ব্যয় প্রাক্কলন করা হতো। সওজের স্থানীয় দপ্তর ডিপিপি তৈরির সময় ওবায়দুল কাদের এবং অন্যান্যদের লাভের অংশ নিশ্চিত করে রাখেন। অনিয়ম দুর্নীতি শুরুই হয় ডিপিপি থেকে। ঠিকাদারি কাজকে পাবে তা ডিপিপি তৈরির সময় নির্ধারিত হয়ে যেত। ডিপিপিতে কোনো কোনো কাজ অতিরিক্ত হিসেবে ধরে রাখা হয়, যা করতে হবে না।
কোনো খাতে কত টাকা বাঁচানো যাবে প্রকৌশলী ও ঠিকাদার আগে জানেন। আবার প্রকল্পে স্যালভেজ থাকলে তার প্রকৃত পরিমাণ ও অর্থমূল্য এই দুজনই জানেন। প্রকল্পের অঙ্কভিত্তিক ব্যয় কত ধরতে হবে তা প্রকৌশলী ও ঠিকাদাররা বসে ঠিক করতেন। প্রকল্প পরিচালক নিয়োগেও অনিয়ম দুর্নীতি হতো। কাদেরের পছন্দের বাইরের কাউকে প্রকল্প পরিচালক করা হতো না। সহজ অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাকে সর্বোচ্চ 12টি পর্যন্ত প্রকল্পের পরিচালক হিসেবে পদায়নের দৃষ্টান্ত ছিল, কারণ কাদেরের কমিশন ঠিকঠাক বুঝে নিতে সিদ্ধহস্ত। এভাবেই সড়ক ও সেতু বিভাগকে কাদের বানিয়েছিলেন কমিশন মন্ত্রণালয়। উপমহাদেশের রাজনীতিতে ভারতের হোঁচট, bangladesh এর সঙ্গে সম্পর্ক মেরামতের জোর চেষ্টা। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের সঙ্গে নতজানু নীতি থেকে সরে এসে মর্যাদাপূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপনের লক্ষ্য নিয়েছে bangladesh. পাকিস্তানের সঙ্গে চিরশত্রুতা, চীনের সঙ্গে বৈরিতার সবশেষ bangladesh এর মাথা উঁচু অবস্থানে অনেক বছর উপমহাদেশের রাজনীতিতে হোঁচট খায় ভারত। এর মধ্যে এবার ভারতের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায় সম্প্রতি চীনে অনুষ্ঠিত ত্রিদেশীয় বৈঠক, যাতে যোগ দেয় bangladesh ও পাকিস্তান। এই বৈঠকের পর ভারত সুবিধাজনক পরিবেশে bangladesh এর সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। bangladesh ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে দেশটির একটি বিশেষ বৈঠকে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেস এমপি শশী থারুরের নেতৃত্বে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেস এমপি শশী থারুরের নেতৃত্বে দেশটির পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কমিটির সঙ্গে চার শীর্ষ বিশেষজ্ঞের দীর্ঘ 2.5 ঘণ্টা আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা, ভারতের হারানো অবস্থান পুনরুদ্ধার করার কৌশল নিয়ে বিশদ আলোচনা হয় বলে দ্য হিন্দুর প্রতিবেদনে জানানো হয়েছে। bangladesh ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে বৈঠকে। সম্প্রতি চীনের কুনমিংয়ে নবম চীন দক্ষিণ এশিয়া প্রদর্শনী এবং ষষ্ঠ চীন দক্ষিণ এশিয়া সহযোগিতা বৈঠকের পাশাপাশি ১৯ জুন bangladesh, চীন এবং পাকিস্তান একটি অনানুষ্ঠানিক ত্রিপক্ষীয় বৈঠক করে। এ বিষয়ে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে তিন পক্ষ পারস্পরিক বিশ্বাস, বোঝাপড়া এবং এই অঞ্চলের শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতার জন্য অভিন্ন দৃষ্টিভঙ্গির ভিত্তিতে সম্ভাব্য ত্রিপক্ষীয় সহযোগিতা নিয়ে মতবিনিময় করেছেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, চীন, bangladesh ও পাকিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক অন্য কোনো পক্ষকে কোণঠাসা করতে নয়। ভারতের শুক্রবারের বিশেষ বৈঠক প্রসঙ্গে সূত্রের বরাত দিয়ে দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, bangladesh এ ভারতের সাবেক high commissioner Riva Ganguly Das, lieutenant general Syed Ata Hasnain এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ডিন অমিতাভ মাত্ত উপস্থিত ছিলেন। বৈঠকে সব সংসদ সদস্য ভারত ও bangladesh এর মধ্যকার সমস্যাগুলো সম্পর্কে গভীর সহমর্মিতা এবং বোঝাপড়া দেখিয়েছেন বলে নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে। তাদের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামত করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সত্যিকারের আগ্রহ দেখা গেছে বলেও জানিয়েছে সূত্রটি।
2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকে দুই প্রতিবেশী দেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন চলছে। শুক্রবারের বৈঠকে ভারতীয় সংসদ সদস্যরা মত দেন যে দুদেশ সাধারণ সংস্কৃতি এবং ভাষার মধ্যে সংযুক্ত। Bangladesh কে পাকিস্তানের মতো একটি বৈরী প্রতিবেশী হিসেবে দেখা উচিত নয়। দুই দেশের মধ্যকার তিক্ততা কমাতে পশ্চিমবঙ্গের মাধ্যমে সাংস্কৃতিক কূটনীতি বা সফট লঞ্চ শুরু করা ভারতের উচিত বলেও মত দেন সংসদ সদস্যরা। এ বিষয়ে দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে Bangladesh ও এই দিকে পদক্ষেপ নিয়েছে। গত 23 জুন কলকাতায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Bangladesh এর হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর একটি বৈঠক হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।